ওবায়দুল কাদেরের দেশত্যাগ নিয়ে তোলপাড়। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সেকেন্ড ম্যান হিসেবে পরিচিত ওবায়দুল কাদের দেশে নাকি বিদেশে সেটা নিয়ে গত পাঁচ আগস্টের পর থেকে আলোচনা ছিল। অবশেষে তার অবস্থান নিয়ে ধোঁয়াশা কেটেছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর তিনি তিন মাস দেশেই আত্মগোপনে ছিলেন। গত আট নভেম্বর সাবেক পরিবহন ও সেতু মন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে সক্ষম হয়। গণমাধ্যমের খবর অনুযায়ী তিন মাস ওবায়দুল কাদের দেশেই ছিলেন। তিনি নিরাপদ স্থানে যত্নে ছিলেন। অবশেষে সড়ক পথে সিলেট হয়ে ভারতের মেঘালয়ে শিলংয়ে পৌঁছান এবং সেখান থেকে কলকাতায় চলে যান। বর্তমানে তিনি সেখানেই আছেন। এদিকে ওবায়দুল কাদেরের মতো হেভিওয়েট নেতা কিভাবে এতদিন দেশেই আত্মগোপনে ছিলেন, কারা তাকে আশ্রয় প্রশ্রয় দিয়েছেন, এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওবায়দুল কাদের কিভাবে দেশ ছাড়লেন সে সম্পর্কে সরকারকে ব্যাখ্যা দিতে বলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ রাজনৈতিক অঙ্গনে এই বিষয়টি নিয়ে তুমুল সমালোচনা চলছে। তবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, ওবায়দুল কাদের এতদিন দেশেই ছিলেন সেই সম্পর্কে সরকারের কাছে কোনো তথ্য ছিল না। সরকার জানতে পারলে তাকে গ্রেফতার করত। ওবায়দুল কাদের কিভাবে দেশ ছেড়েছেন তা জানতে চেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পুলিশ মহাপরিদর্শককে আগামী পনেরো দিনের মধ্যে এ বিষয়ে ব্যাখ্যা দিতে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাইজুল ইসলাম। সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে ছাত্র আন্দোলনকে সহিংস রূপ দেওয়ার পেছনে ওবায়দুল কাদেরকে দায়ী করেন অনেকে। এমনকি খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরাও তাকে দায়ী করছেন। তিনি আন্দোলন দমাতে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়ার প্রকাশ্যে ঘোষণা দিয়ে মূলত আন্দোলনকে নিয়ন্ত্রণের বাইরে ঠেলে দেন। এই অবস্থায় আওয়ামী লীগের পক্ষে ঘুরে দাঁড়ানো কঠিন হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাসফিয়া তাবাসসুম, EShomoy, Dhaka.